কাছ থেকে আমন্ত্রণ পেয়েছিলাম বলে আজকে যাত্রাটি আমরা সম্পন্ন করতে পারলাম। তারপরে অনেক কৃতজ্ঞতা ভালোবাসা জানাবো আমার অতি প্রিয় যাত্রামোদী দর্শক বন্ধুদের। যদি অনুগ্রহ করে বলেন যে কেমন লাগলো আজকের যাত্রা? আরেকটু জোরে। Thank you so much. আজকে আমাদের জন্য একটি বিশেষ দিন। আজকে আমাদের টিম দেবাঞ্জলি অপেরা, আজকে আমাদের টিম আমি ইস্কা বোনের বিবির 100তম রজনী আমরা কমপ্লিট করলাম। তার জন্য আমার সমস্ত কলাকুশলী, আমার প্রডিউসার, আমার দল এবং সাউন্ড, মাইক, মিউজিশিয়ান, লাইট সবার জন্য জোরে হাততালি। Thank you so much. Kashia যাত্রা কমিটিকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। গান গাওয়ার কথা হয়েছে, গান কি শুনবেন? বেশ, একটি বাংলা গানের কিছুটা অংশ গেয়ে আজকে আপনাদের আসর থেকে বিদায় নেব। তারপরে আপনাদের সামনে গান গেয়ে শোনাবেন জোসেফ রাজবাবু। Thank you. এই জীবন ছিল নদীর মতো গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা। Thank you so much. শুভরাত্রি সবাই। হ্যাঁ, আর একটা গান কিন্তু আমাদের তোলা নেই, আমাদের ডুয়েট হিন্দি গান তোলা আছে, চলবে? তারপরে ডুয়েট হিন্দি গান হওয়ার পর আবার বাংলা গান উনি গাইবেন, তাতে চলবে? অসুবিধা নেই? বেশ, আমি জোসেফ রাজবাবুকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু আসুন মাইক্রোফোন নিয়ে।
স্বামী।
জোসেফ রাজবাবু একটু আসবেন।
Hello, hello, check, hello, hello, hello.
লা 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 লা। লা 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 লা।
जरा सा झूम लूं मैं,
अरे ना रे ना रे ना,
जरा सा झूम लूं मैं,
अरे ना रे ना रे ना,
आ तुझे चूम लूं मैं, मैं चली बनके हवा।
अरे ना रे बाबा ना, रब्बा मेरे मैनू बचा।
जरा सा झूम लूं मैं, जरा सा झूम लूं मैं,
अरे ना रे ना रे ना, अरे ना रे ना रे ना,
आ तुझे चूम लूं मैं, मैं चली बनके हवा।
अरे ना रे बाबा ना, रब्बा मेरे मैनू बचा।
मैं चली बनके हवा।
रब्बा मेरे मैनू बचा।